সুপ্রিয় দর্শক, বাংলাদেশে 2026 সালের নির্বাচন ঘিরে আবারও নড়েচড়ে বসেছে আন্তর্জাতিক মহল। ওয়াশিংটন ভিত্তিক think tank International Republic of Institute IRI সংক্ষিপ্তভাবে বলা হয়, তাদের সর্বশেষ প্রতিবেদন বলছে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি একটি নাজুক, অনিশ্চিত আর সংস্কারের পর অনেকটাই ঝুঁকিপূর্ণ। আপনারা জানেন যে এই IRI কিন্তু বাংলাদেশের রেজিম চেঞ্জের ব্যাপারে এবং sheikh hasina সরকারের পতনের ব্যাপারে তারা কিন্তু ব্যাপক ভূমিকা রেখেছিল এবং তারা এই যে বাংলাদেশে যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আন্তর্জাতিক রিপোর্ট যেগুলো সরকারের বিরুদ্ধে যায় বা বিতরণ হয় এবং আন্তর্জাতিক মহলকে ক্ষিপ্ত করে, সেরকম টাইপের অনেক ঘটনা, অনেক রিপোর্ট করেছে, করে sheikh hasina সরকারের বিরুদ্ধে বিভিন্নভাবে কাজ করেছে এবং রেজিম চেঞ্জের ব্যাপারে অনেক ধরনের ট্রেনিং হতে শুরু করে, অর্থায়ন হতে শুরু করে অনেক কিছুই তারা করেছে। এবং এই যে ইউনুস গং, এই যে পিচাস ইউনুস গং, তাদেরকে এখানে বসানোর ব্যাপারে কিন্তু একটা বিশাল ভূমিকা রয়েছে। এই রিপোর্টে শুধু নির্বাচনের বিশ্লেষণ নয়, বরং বর্তমানে যে অন্তর্বর্তী সরকার এর নেতৃত্বে রাজনৈতিক নকশা এবং সমালোচনামূলক সমালোচনা করা হয়েছে। প্রশ্ন উঠেছে, আমরা এখন একটু দেখতে চাই যে IRI কেন এই মুহূর্তে কেন এই সমালোচনামূলক বা এই রিপোর্টটা দিয়েছে এবং এর মধ্যে তারা কি ইউনূস সরকারের বিরুদ্ধে, মানে ভারত আমেরিকান যে থিঙ্কিং যে ট্রাক, সেটা কি চেঞ্জ হয়ে গেল কিনা, সেটার মাধ্যমে কি এর মাধ্যমে কি অন্য ধরনের কোনো ইঙ্গিত দিচ্ছে কিনা। এবং এরা কিন্তু তাদের বক্তব্যে আওয়ামী লীগকে ব্যান করার ব্যাপারেও সেটা যে ব্যান করা হয়েছে সেটার বিরুদ্ধে কিন্তু তারা কথা বলেছে। আমরা রিপোর্টে যদি অ্যানালিসিস পাই তাহলে যে প্রশ্নটা উঠে সেটা হচ্ছে IRI কেন এখন এই প্রতিবেদন প্রকাশ করলো, আর কেনই বা আন্তর্জাতিক মহল নতুন করে বাংলাদেশের রাজনীতির দিক থেকে এত মনোযোগ দিচ্ছে, এই বিষয়টা যদি আমরা চিন্তা করি, IRI যুক্তরাষ্ট্র রিপাবলিকান পার্টি ঘনিষ্ঠ একটা আন্তর্জাতিক সংস্থা, যাদের মূল কাজ হলো গণতন্ত্র, নির্বাচন এবং শাসন ব্যবস্থার মূল করা। বাংলাদেশের শতকরা তারা 2025 সালের 20 থেকে 24 অক্টোবর পর্যন্ত একটি ইলেকশন অ্যাসেসমেন্ট মিশন পরিচালনা করে, যেখানে 21টি বৈঠক করে এবং 59 জন অংশগ্রহণকারী রাজনীতিবিদ, সাংবাদিক, সুশীল সমাজ এবং কূটনীতিকদের মতামত তারা নিয়ে নিছে। রিপোর্টটি সরাসরি বলে বাংলাদেশের নির্বাচনের পরিবেশ এখন স্থিতিশীল। That means Yunus কোনো ধরনের নির্বাচনের পরিস্থিতি এখন পর্যন্ত তৈরি করতে পারেনি এবং সংস্কার প্রক্রিয়া জটিল রাজনৈতিক টানাপোড়েনে জর্জরিত। মানে সংস্কার যে প্রক্রিয়াটা করেছে এটাও আসলে প্রশ্নবিদ্ধ। এই ভাষাটি বুঝিয়ে দেয় IRI কূটনীতিকভাবে হলো সতর্ক বার্তা দিচ্ছে। IRI রিপোর্টে কেন্দ্রে রয়েছে জুলাই জাতীয় সনদ, অন্তর্বর্তী তথাকথিত রাজনৈতিক সংস্কারের নকশা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত 11টি কমিশনের মোট 84টি সংস্কার প্রস্তাব দিয়েছে। তারা বলেছে এই সনদের মাধ্যমে নির্বাচন কমিশন, বিচার ব্যবস্থা, প্রশাসনিক বিকেন্দ্রীকরণ সবকিছু পুনর্গঠন করা হচ্ছে। কিন্তু বাস্তবতা হলো কি, বাস্তবতা তারা পেয়েছে যেটা, সেটা হচ্ছে এই প্রস্তাবনা বাস্তবায়নে কোনো সাংবিধানিক ভিত্তি আছে কি, বা তারা কিন্তু এইটাকে ফলো আপ করেছে যে সাংবিধানিক কোনো ভিত্তি আছে। আসলে কিন্তু এটা কোনো সাংবিধানিক ভিত্তি নেই। ইউনূস যেটা কাজ করতেছে সেই কাজটা কিন্তু কোনো ধরনের সাংবিধানিক ভিত্তি নেই। এই প্রস্তাবনাগুলো বাস্তবায়নে কোনো সাংবিধানিক ভিত্তি নেই, নাকি এটি যদি আমরা ধরে নিতে পারি তারা প্রশ্ন করেছে, নাকি এটি একটি পলিটিক্যাল ব্র্যান্ডিং এক্সপেরিয়েন্স যার লক্ষ্য হলো আন্তর্জাতিক সমর্থন পাওয়া। The business standard লিখেছে, Yunus reform আইন is ambitious but lacks of procedure clarity. কল্পনা আছে কিন্তু বাস্তবায়নের অন্ধকার। IRI রিপোর্টে এক গুরুত্বপূর্ণ দিক হলো নির্বাচনে সেনাবাহিনীর অন্তর্ভুক্তি। রিপোর্ট অনুযায়ী নির্বাচন কমিশন ভোটার অংশগ্রহণ বাড়াতে প্রবাসীদের অন্তর্ভুক্ত করেছে এবং নিরাপত্তা জোরদারের জন্য সশস্ত্র বাহিনীর পরিকল্পনা করেছে। তবে IRI স্পষ্ট করে বলেছে, public trust in security institution remains fragile. এখন অর্থাৎ জনগণের চোখে সেনাবাহিনী এবং প্রশাসনের নিরপেক্ষতা এখন প্রশ্নবিদ্ধ। এই কথাটা কিন্তু তারা স্পষ্ট করেছে এবং এই বার্তাটা কিন্তু বাংলাদেশের রাজনীতিতে বড় একটা ইঙ্গিত রেখে যায়, কারণ সেনাবাহিনী এখন প্রতীক হয়েছে পলিটিক্যাল স্টেবিলিটি ভার্সেস কন্ট্রোভার্সি বিতর্কের। এই বিতর্কটা কিন্তু অনেক দূর পর্যন্ত যাবে এবং এই বিতর্কটা কিন্তু এখন চলমান। IRI বলেছে বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়া নতুন প্রাণ এসেছে তরুণ ও প্রবাসী ভোটারদের মাধ্যমে। 2026-26 সালের নির্বাচনে প্রায় 1 কোটি নতুন ভোটার অন্তর্ভুক্ত হয়েছে, যার বড় অংশ হচ্ছে 18 থেকে 30 বছর। তাদের রাজনৈতিক মনোভাব আগের প্রজন্মের তুলনায় অনেক স্বাধীন। তারা সামাজিক মাধ্যম, তথ্য প্রবাহ এবং আন্তর্জাতিক যোগাযোগে বেশ সংযুক্ত। কিন্তু রিপোর্টে শত বার্তা হচ্ছে, without transparent nomination and genuine political inclusion, youth enthusiasm may not translate into demo process. অর্থাৎ কাগজে কলমে অংশগ্রহণ থাকলেও বাস্তবে গণতান্ত্রিক প্রভাব নাও থাকতে পারে। দেখেন দর্শক, এই কথাটা খুব স্পষ্ট, আপনার খেয়াল করবেন। মানে তারাই বলছে, IRI বলতেছে যে কাগজে কলমে অংশগ্রহণ দেখাচ্ছে, কিন্তু গণতান্ত্রিক প্রভাব এখানে কোনো ধরনের বাস্তবিক গণতান্ত্রিক প্রভাব কিন্তু নাই বা নাও থাকতে পারে। তো আমরা যেটা আরো এই রিপোর্টের ব্যাপারে যেটা বলা হচ্ছে, নারীদের রাজনৈতিক অংশগ্রহণ সীমিত করা হচ্ছে, ধর্মীয় কট্টরপন্থার প্রভাব বাড়ছে। যে কথাটা আমরা বারবার বলে আসছি যে এই ইউনুস টোটালি এসে বাংলাদেশকে একটা ধর্মীয় রেডিক্যাল ইসলামিক জাগরণ ঘটিয়েছে এবং এর মাধ্যমে বিশ্বে বাংলাদেশকে একটি ধীরে ধীরে একটি জঙ্গিবাদী রাষ্ট্রের দিকে পরিণত করছে এবং এই পিচাস ইউনুস এভাবে কিন্তু এই দেশটাকে ধ্বংসের একদম চরম সীমানা নিয়ে যাচ্ছে। বিশেষ করে স্থানীয় নির্বাচনে নারী প্রার্থীদের মনোনয়ন প্রক্রিয়াকে কিন্তু বাধাগ্রস্ত করছে। আর ধর্মভিত্তিক দলগুলো এই যে পুনরায় বাড়ছে, মানে প্রভাব, ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর প্রভাব এত বাড়ছে যে আসলে গণতন্ত্রই কিন্তু হুমকির সম্মুখীন পড়ছে। IRI এখানে তারা লিখেছে রিপোর্টে যেটা হচ্ছে রাইজিং রিলিজিয়াস মে আন্ডারমাইন। এই পর্যবেক্ষণে আন্তর্জাতিক কূটনৈতিক মহলে গুরুত্বপূর্ণ, কারণ এটি বাংলাদেশের ধর্মনিরপেক্ষ ভাবমূর্তিকে নিয়ে প্রশ্ন তুলছে। মানে যে কথাটা তারা বলেছে, রেইজিং রিলিজিয়াস Rigidity may undermine the inclusive democrat base. এই জিনিসগুলো কিন্তু আসলে এই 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 তথ্যগুলো কিন্তু আসলে নির্বাচনকে প্রভাবিত করা বা নির্বাচনকে ব্যর্থ করার একটা প্রক্রিয়ার মধ্যেই নিয়ে গেছে। মনে রাখা দরকার, IRI নিরপেক্ষ এনজিও না, এটি যুক্তরাষ্ট্র সরকারের তহবিলপ্রাপ্ত একটা সংস্থা, যাদের রিপোর্টের মাধ্যমে ওয়াশিংটন প্রায়শই পরোক্ষ বার্তা দেয়। ডেলি স্টার বলছে যে IRI report is reminder that Washington still observing Dhaka's political roadmap closely. অর্থাৎ যুক্তরাষ্ট্র বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়াকে কেবল আভ্যন্তরীণ ইস্যু হিসেবে দেখছে না, বরং এটি এশিয়ার গণতান্ত্রিক মডেল হিসেবে পর্যবেক্ষণ করছে। এই ব্যাপারটা যদি আপনি খেয়াল করেন দর্শক, যে এই IRI যে রিপোর্ট সেটা কিন্তু ভিত্তি করে অনেকটা ওয়াশিংটন কিন্তু তার বার্তা বা তার সিদ্ধান্ত, সেক্ষেত্রে ইউনূস সরকার যে ফুললি ব্যর্থ এবং এই ওয়াশিংটন বা যুক্তরাষ্ট্র বা মার্কিন প্রশাসন যে এখন ইউনূসের বিরুদ্ধে চলে গেছে, এটা কিন্তু একটা মোটামুটি ক্লিয়ার বার্তা যে এখন ইউনূসকে তারা তাদের সাইডে রাখছে না, কারণ ইউনূসকে দিয়ে তারা আসলে ব্যর্থ হয়েছে। রিপোর্টের নাম না করেই ডক্টর ইউনূসের সমালোচনা ইঙ্গিত দিয়েছে। তারা লিখেছে, reform effort a commendable but risk being seen in elite driven without inclusive political dialogue. এই বাক্যটি মূলত ইঙ্গিত করে যে বর্তমান সংস্কার প্রক্রিয়া গণতান্ত্রিক অংশগ্রহণের চেয়ে উপর মহলের সিদ্ধান্ত দ্বারা পরিচালিত। তার মানে ইউনূস যা করছে সেটা গণতন্ত্র মাধ্যমে গণতান্ত্রিক সংস্কার সবাইকে নিয়ে ইনক্লুসিভ ভাবে যেটা করা, সেটা না করে বরঞ্চ তারা নিজের একটা সিদ্ধান্ত চাপাই দিচ্ছে। এই চাপানোটা কিন্তু আসলে কোন রকমের ভালো বার্তা বহন করে না এবং এর মাধ্যমে কিন্তু এই IRI একটা পরিষ্কার বার্তা হচ্ছে যে ইউনূস যে প্রক্রিয়াতে আগাচ্ছে সেটা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। অর্থাৎ এটি জনগণের নয়, এটি বুদ্ধিজীবীদের নির্ভর ভাষণ কাঠামো যা দীর্ঘমেয়াদী টেকসই গণতন্ত্র নয় বরং প্রশাসনিক নির্ভরতা তৈরি করতে পারে। এই রিপোর্টের প্রকাশের পর দেশি বিদেশি বিশ্লেষকরা বলছেন এটি বাংলাদেশের রাজনৈতিক শক্তিগুলোর জন্য একটি বার্তা, সময় এখন ঐক্যের, বিভাজনের নয়। একই সঙ্গে রিপোর্টটি আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের গণতান্ত্রিক গ্রেডিং হিসেবে কাজ করবে। ওয়াশিংটন থিঙ্ক ট্যাঙ্ক সার্কেলে এটি ভবিষ্যতে অর্থনৈতিক সহায়তা, ভিসা নীতি এবং কূটনৈতিক সমর্থনের সূচক হিসেবে ব্যবহৃত হবে। তার মানে তাদের এই যে রিপোর্ট, এই রিপোর্টে নির্ভর করবে যে এই বাংলাদেশের মানুষও তার সাথে ভিসা পাবে কিনা, আমেরিকার সাপোর্ট গুলো পাবে কিনা, সমস্ত কিছু কিন্তু নির্ভর করে। তার মানে এইসব জায়গাতে কিন্তু ইউনূস ফেল, তার ইউনূসকে কিন্তু মার্কিন প্রশাসন যে ত্যাগ করেছে, এটা কিন্তু একটা স্পষ্ট বার্তা পাওয়া যাচ্ছে। IRI বলেছে বাংলাদেশের গণতন্ত্র টিকিয়ে রাখতে তিনটি বিষয় নির্ধারক হবে। এটি কেবল নীতি নয়, কার্যকর ফলাফল তৈরি করবে। সেটা হচ্ছে জুলাই সনদের জুলাই সনদের যে বাস্তবায়ন প্রক্রিয়া সেটা নিয়ে তারা প্রশ্ন তুলেছে। নির্বাচন প্রশাসনের স্বচ্ছতা, মানে ভোট গণনা, পর্যবেক্ষণ ব্যবস্থা, ভোট কেন্দ্রের নিরাপত্তা, এইসব নিরপেক্ষ হবে কিনা এগুলো নিয়ে আসলে তারা সন্দেহ প্রকাশ করেছে। অংশগ্রহণের বিশ্বাসযোগ্যতা, তার মানে যে জিনিসটা তারা বলেছে যে প্রধান রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ ছাড়া কোনো নির্বাচনই বৈধতা পাবে না। দর্শক, এই কথাটা স্পষ্টভাবে খেয়াল করবেন, প্রধান রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ ছাড়া কোনো নির্বাচনী বৈধতা পাবে না। That means আমরা এটা স্পষ্ট বলতে পারি যে তারা একটা বার্তা দিচ্ছে যে আওয়ামী লীগের তাকে যদি নির্বাচনে না রাখা হয় তাহলে নির্বাচন কোন রকমই ইনক্লুসিভ হবে না, ইনক্লুসিভ নির্বাচন ছাড়া সেই নির্বাচন কোনো মহলে গ্রহণযোগ্য হবে না। এই তিনটি ফ্যাক্টর না মানলে বাংলাদেশের গণতন্ত্র ট্রান্সলেশনাল প্রায়োরিটি যেটা হয়, যেটা আজকে যেতে পারে, তার মানে গণতন্ত্রে যে আমাদের যে এই যে ট্রানজিশন প্রক্রিয়াটা যেটা হবে সেটা আসলে সফল বা গ্রহণযোগ্য হবে না, এটা একদম ক্লিয়ার কিন্তু সে বলে দিয়েছে। বাংলাদেশ এখন এই এমন এক জটিল রাষ্ট্র জায়গায় দাঁড়িয়েছে, জটিল রাজনৈতিক ভারসাম্য জায়গায় দাঁড়িয়েছে, একদিকে সংস্কারের প্রতিশ্রুতি, অন্যদিকে বাস্তবতা অনিশ্চয়তা। IRI রিপোর্ট হয়তো কেবল একটি পর্যবেক্ষণ, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে আন্তর্জাতিক শক্তি বার্তা। দায়িত্ব এখন ঢাকাতে, সিদ্ধান্ত সময় হাতে। সবকিছু বলতে পারি যে দায়িত্ব এখন আসলে ইউনূসের হাতে। ইউনূস এই জায়গাটাকে সফল করতে পারবে কিনা আমরা সেটা মানে পুরোপুরি দেখছি, এবং তাদের রিপোর্ট অনুযায়ী আমরা ধরে নিই যে IRI এর যে রিপোর্ট সেটা কোনো রকমই ইউনূসের পক্ষে যায়নি, এবং ইউনূসের এই যে 15 মাসের ব্যর্থতা সেটার একটা ব্যর্থতার দলিল হিসাবে জাতির সামনে উঠে এসেছে বলে আমি মনে করি। প্রশ্ন হচ্ছে যে IRI এর পক্ষে গণতন্ত্রের বাস্তব তুলে ধরছে নাকি রাজনৈতিক, এটি একটি রাজনৈতিক চাপ প্রয়োগের মাধ্যম, সেটা প্রশ্ন। জুলাই জাতীয় সনদের সংস্কার উদ্যোগ বিষয় হবে নাকি আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়ার কৌশল, এই প্রশ্নগুলো কিন্তু মানুষের কাছে থাকবে। যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্বের এই নির্বাচনী আগ্রহ কি বাংলাদেশের সার্বভৌমত্বের হস্তক্ষেপ ইঙ্গিত বহন করে নাকি করে না, এই বিষয়টা দর্শক আপনারা বলবেন যে এই যুক্তরাষ্ট্র যে আমাদের এই নির্বাচনের বিষয়ে এত বেশি ইন্টারফেয়ার করার চেষ্টা করছে বিভিন্ন মাধ্যমে, এবং আপনি দেখেছেন IRI প্রতিনিধি আসার পরে তারা কিন্তু ব্যাপক মুভমেন্ট করেছে, এই পত্রিকাগুলো কিন্তু ব্যাপকভাবে এসব নিউজ করেছে, IRI প্রতিবেদন নাজুক, বাংলাদেশকে রাজনৈতিক পরিস্থিতি নাজুক, সেটা কিন্তু IRI বলেছে। তো এই জিনিসগুলো, তথ্য প্রবাহগুলো যেটা বিষয়ে আমরা আশা করি যে এই তাদের মাধ্যমে যে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলা হয়েছে সেটাতে কোনো রকমই আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন বাংলাদেশে হবে না, এবং সেই প্রক্রিয়াতে যাচ্ছে। এবং আমরা আমেরিকা একটা জিনিস বুঝতে পেরেছে যে বাংলাদেশের জনসমর্থনের একটা বিশাল অংশ যেটা আওয়ামী লীগের পক্ষে, তাদেরকে বাদ দিয়ে যদি করা হয় সে ভোট কোনো রকমই আন্তর্জাতিক গ্রহণযোগ্য হবে না এবং নির্বাচন সব। দেখা যাক দর্শক ভবিষ্যৎ আমাদের জন্য কি আছে, কি অপেক্ষা করছে, কি ভালো রিপোর্ট আমাদের জন্য অপেক্ষা করে, বাংলাদেশ আসলে কোন দিকে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে।